আমি কোনো দিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না কিন্তু বঙ্গবের কাদের সিদ্দিকির সাথে আল্লাহর রহমত আমি একশো ভাগ থাকবো যা আল্লাহর অপার করুণা আমরা আওয়ামী লীগ থেকে দুজনে বহিষ্কার হয়েছি একটা খুনো যা হাজারটা খুনো তাই আমরা বঙ্গবন্ধুর অরুষজাত জাত সন্ধানের দাবি করব আর মানুষের বুকে ব্যানট সার্চ করাবো গুলি করবো এটা হতে পারে না ডক্টর ইউনুসের যে পরিষদ এটাকে সরকার বলি না এটা হলো পরিষদ আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না সে আমি বলবো পাবেও না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি জিয়া রহমান কামান দেখে এসেছে পারে নাই এরশাদ পারে নাই খালেদা পারে নাই আরেকজনের নামই আমি নিতে চাই না একটা ক্ষণ যা হাজারটা খুনো তাই আমরা গণতন্ত্র বলবো আমরা বঙ্গবন্ধুর জাত সন্ধানের দাবি করব আর মানুষের বুকে ব্যট সার্চ করাবো গুলি করবো এটা হতে পারে না আমি ভদ্রর সাথে একমত জাল্লার অপার করুণা আমরা আওয়ামী লীগ থেকে দুজনে বহিষ্কার হয়েছি নাহলে আজকে আপনার প্রিয় কাপড়ের জন্য এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা প্রিমার্ক আমরা ঘৃণিত হতাম আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা আগে যে ভাব ভাব সে ধ্বংস হয়ে গেছে আল্লাহ। ওই ভাববাদীদের অহংকারীদের দাম্বিকদের পছন্দ করে না আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব না আমরা হৃদয় থেকে কথা বলি মানুষকে ভালোবাসি এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে পারি পারি এখনো না মিলাতে মিলাতে আল্লাহ রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি কালিহাতি নয় বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি পেছনে লাইলা আছে দেখি বসে আছে শ্রেপ মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিয়েছেন কোন কর্মসূচি ছিল না আজকে বলবো কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধ ঠিক না আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকিকে ওটাকে বলে মানে তাই আজকের এই শুক্রবারে মা বাবা পরিমাকে সাক্ষী রেখে বলছি আমি কোনো দিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না কিন্তু বঙ্গবের কাদের সেন্টিকের সাথে আল্লাহর রহমত আমি একশো ভাগ থাকবো এটা আবার বলছি তার কথা না আমি শুনেছি বদ্রই বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে কে নিয়ে খুব মানসিক কষ্ট আছে আপনাকে এত ভালোবাসে এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না যেটা পারবো লোভে পড়বো না স্বার্থের বিশেষ ঘুরব না অন্যায়কে ভয় পাবো না আমরা এখন স্পষ্ট আমি বলি যে আমি নয় বঙ্গবীর তাদের বীর উত্তমের নেতৃত্বেই আমিও কাজ করব। দল করি আমরা হ্যাঁ আল্লাহ রহমত করুক তোমাদের মঙ্গল করুক আর যারা করতাছে একটু করতাম না এই চালাকি করে কেউ কিন্তু বেশি থাকতে পারবেন না চালাক মিয়ারা একটু চালাকি বন্ধ করুন দেশ যদি মানুষের হয় তাহলে সেই মানুষের প্রতি নজর দেন নিজের পকেট আর শেয়ারের প্রতি নজরটা উঠিয়ে দেন এই বলে তোমাদের আবার আমার ভালোবাসা জানিয়ে এবং বঙ্গবীর কাদের দিকে আগামী দিনে যে পদক্ষেপই নেবে সেই পদক্ষেপকে একশো ভাগ সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় বঙ্গবের কাদের থেকে বিরুদ্ধে